পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, বিশেষ করে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য শিক্ষা দপ্তরের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই। দেখতেই পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ পশ্চিমবঙ্গ যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে এসেছি এবং এখানেতেই খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ দেওয়া হয়েছে কিছুক্ষণ আগেই। তো সেটাকে নিয়ে আলোচনা করব। পরীক্ষা সংক্রান্ত একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যেটা অবশ্যই প্রত্যেকে জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের। তো চলুন দেখে নেওয়া যাক সেই আপডেট কি বলছে বা সেই নোটিশে কি বলা হয়েছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে কিছুক্ষণ আগেই সাতাশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের তারিখেই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। তো এই নোটিফিকেশানে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো যে বর্তমানে যে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের যে পরীক্ষা হচ্ছে সেই সেমিস্টার ওয়ানের এর যে নাম্বার এবং সেমিস্টার টু এর যে নাম্বার, এছাড়াও যে সাপ্লিমেন্টারি যে এক্সামিনেশানগুলো হবে বা প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেগুলো হবে ক্লাস ইলেভেনের, তো সেই নাম্বারগুলোকে চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে ওয়েবসাইটে আপলোড করার কথা বলা হয়েছে। এছাড়াও যেটা বলা হয়েছে যে there is no need to upload the result of semester one examination separately at this moment, অর্থাৎ এই মুহূর্তেই সেমিস্টার ওয়ানের পরীক্ষা হয়ে যাওয়ার পরেই যে সেমিস্টার ওয়ানের যে রেজাল্ট সেটা যে এই মুহূর্তেই আপলোড করতে হবে তেমন কিন্তু বলা নেই। কিন্তু সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর যে পরীক্ষা বা সাপ্লিমেন্টারি যে এক্সামগুলো রয়েছে, প্র্যাকটিক্যাল রয়েছে, প্রজেক্ট রয়েছে, তো সমস্ত যে রেজাল্ট সেই রেজাল্ট চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে পজিটিভলি আপলোড করার কথা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়ে দিয়েছেন কিছুক্ষণ আগেই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশের মাধ্যমে। তবে এই মুহূর্তে সেমিস্টার ওয়ানের নাম্বারটা যে দিতে হবে সেটা কিন্তু বলা হয়েছে যে এখন না দিলেও চলবে, চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে সেমিস্টার ওয়ান এবং টু এর যে রেজাল্ট সেটা দিয়ে দিতে হবে। তো এটা শিক্ষার্থীদের যেমন জানানো হচ্ছে, তার পাশাপাশি স্কুলের যে প্রধান শিক্ষক শিক্ষিকা মহাশয় রয়েছেন ওনাদেরকেই কেন্দ্র করে এই বিশেষ নোটিশটা প্রকাশ করা হয়েছে এবং কিছুক্ষণ আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তরফ থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে। তো এই নোটিশটার যে মূল বিষয়টা সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীকালে যখন আবার নতুন কোনো আপডেট আসবে অবশ্যই জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।